আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ছোট্ট ইউজাররা অনেক দিন ধরে টিকটকে ভিডিও করে যাচ্ছেন কিন্তু আপনাদের টিকটক ভিডিওতে ভিউ বাড়ছে না, আপনাদের টিকটক ভিডিও ভাইরাল হইতেছে না, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি সেটিং দেখিয়ে দেবো, যেই সেটিংগুলো অন করলে আপনাদের টিকটক ভিডিও ভাইরাল হবে। তো আপনারা এই সেটিংগুলো অন করার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে আপনার প্রোফাইলে চলে যাবেন। আপনি আপনার প্রোফাইলে চলে যাওয়ার পর আপনার এখানে উপরে দেখতে পারবেন যে কোনার মধ্যে আসছে থ্রি ডট আইকন, তো আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের সামনে টিকটকের সবগুলো সেটিংস শো করবে, তো আপনারা স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে রিপোর্ট প্রবলেম, তো আপনারা রিপোর্টের প্রবলেমে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে অ্যাকাউন্ট গ্রোথ অপশনটি, তো আপনারা অ্যাকাউন্ট গ্রোথ অপশনটিতে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট গ্রোথ অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, তো আপনারা স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে ইয়েস, তো আপনারা ইয়েসে ক্লিক করে দিবেন। ইয়েসে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। বন্ধুরা, এখন থেকে যদি আপনারা টিকটক ভিডিও করেন তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা থাকবে, আপনাদের অ্যাকাউন্ট গ্রো হবে। কারণ আপনারা অনেক দিন ধরে টিকটক ভিডিও করেন কিন্তু কোন সেটিং করলে আপনাদের ভালো হবে, অ্যাকাউন্ট গ্রো হবে, আপনারা বুঝেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।